প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের এই নিউ কোম্পানির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে বারো দিন। আমরা আজকে বারো দিন বয়সে ভ্যাকসিন দু নম্বরটা করছি। আমরা তো দশ দিন ভ্যাকসিন করে থাকি শীতকালে, কিন্তু মুরগিগুলো সর্দির কারণে আমরা ভ্যাকসিন করছি বারো দিনে। সবাই দোয়া করবেন আমাদের মুরগিগুলো যেন সুস্থ থাকে। এই মুরগির বাচ্চাগুলো অনেক কষ্ট দিচ্ছে আমাদেরকে। মুরগির বাচ্চাগুলো বোর্ডিংয়ে ছাড়ার পর থেকে সর্দি লেগে গেছে, কারণ যে গাড়ি করে বাচ্চাগুলো আনছে ওই গাড়িটাতে চারিদিকে পর্দা দেয় নাই ড্রাইভাররা, যার কারণে বাতাস খেয়ে মুরগিগুলো সর্দি চলে আসছে। তো এখন আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে মুরগিগুলোকে তোলা। যাক, তাও শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আমাদের মুরগির বাচ্চাগুলা বিশ বাইশটা নষ্ট হয়েছে, তাও আলহামদুলিল্লাহ কোন সুস্থ মোটামুটি করে তুলছি আমরা ইনশাল্লাহ। আমরা সর্দির ডোজ ডোজ দিচ্ছি আবার, বাচ্চাগুলো ছাড়ার পর থেকে সর্দির ডোজ দিয়ে রাখতেছি আমরা। সবাই দোয়া করবেন। যারা আমার চ্যানেল নতুন সদস্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন আপনাদেরকে রেগুলার আপডেট ভিডিও জানাতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।